হাই বাচ্চারা, আজকে আমরা ফুলের ছবি আঁকবো। Red colour, yellow colour, green colour. তাহলে আমরা রেড কালার, এই যে red colour, green colour, yellow colour.
এটা
হুম,
এটা
ফুল ফুল ফুটেছে বাগান ভরে, রঙে রঙে হাওয়ায় নড়ে, মৌমাছি যায় গুনগুন করে, সকালে গান তোলে ডালে ডালে। ফুল কোনো দিন ফুল কোনো দিন তাড়াহুড়ো করে ফোটে না। গাছে যত্ন পেলে, পানি রোদ পেলে তবেই ফুল ফোটে। দাঁড়াও দাঁড়াও, আচ্ছা আস্তে আস্তে খোকার দল, আস্তে আস্তে আমার কালার হচ্ছে, তোমরা দেখো, তোমরাও আঁকবে কিন্তু। কি বললাম? রেড কালার মানে কি কালার খোকা? লাল কালার। আর ইয়েলো মানে, ইয়েলো মানে হলুদ। গ্রিন মানে কি কালার খোকা? সবুজ। সবুজ। সবুজ এটা এটা ইয়েলো কালার। ইয়েলো মানে হলুদ, হলুদ কালার। আবার পাতার কি কালার হবে? সবুজ colour, green colour, green colour. Green colour মানে সবুজ কালার। বলো পাতা, পাতা ইংরেজি কি? লিফ মানে পাতা।
পাতা।
হ্যাঁ, লাল কালার করে দিতে হবে লালটা এখানে, লাল কালার কি বললাম? রেড কালার, মনে থাকবে? তোমরা আঁকবে তো? ঠিক আছে।